এই ভিডিওতে দেখবেন অর্ডার ডিটেলস পেজে আপনি কি কি করতে পারবেন। অর্ডার ডিটেলস পেজে আপনি যদি কোনো অর্ডারের ভিতরে যান তাহলে দেখতে পাবেন এখানে অনেক কিছু আছে। কাস্টমার কোন প্রোডাক্টটা অর্ডার করেছে, কাস্টমারের নাম, ফুল অ্যাড্রেস, তারপরে <clears throat> কোন সিটি, তারপরে phone number, customer I P address ইত্যাদি সকল কিছু দেখতে পারবেন। সো আপনি যদি এই ইনফরমেশনগুলো যদি এডিট করতে চান তাহলে এডিট অপশানে ক্লিক করবেন। যেমন কাস্টমার ফোন কলে যখন কথা হচ্ছিল আপনার, তখন কাস্টমার বললো যে আমার আরেকটা প্রোডাক্ট দরকার। সো কাস্টমার বললো যে এই প্রোডাক্টটা আমার এখানে দরকার। সো আপনি এটা অ্যাড করতে পারবেন। এখানে টোটাল ভ্যালুটাও আপডেট হয়ে যাবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সো আপনি ইচ্ছা করলে এগুলো চেঞ্জ করতে পারবেন। ধরেন কাস্টমারকে কিছু টাকা ডিসকাউন্ট দিলেন, এখানে চেঞ্জ করতে পারবেন। ধরেন কাস্টমারের থেকে দেড়শো টাকা অ্যাডভান্স নিলেন, এটা চেঞ্জ করতে পারবেন। ইচ্ছা করলে কাস্টমারের নামটাও এখানে চেঞ্জ করতে পারবেন। কাস্টমারের অ্যাড্রেসটা এখানে আছে। যদি আপনার অ্যাড্রেস সম্পর্কে কোনো মানে কনফিউশন থাকে তাহলে এই অ্যাড্রেস অপশানে একবার ক্লিক করে বাইরে ক্লিক করবেন, আমাদের এআই আপনাকে বিশ্লেষণ করবে যে এই অ্যাড্রেসটা বেসিক্যালি বাংলাদেশের কোথায়। সো আপনি ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারেন। সো এটা ডিটেলস এখানে আছে, আপনি ইচ্ছা করলে এটা সিলেক্ট করতে পারেন। এবং এইটা যখন আপনি সিলেক্ট করবেন সাথে সাথে সিটিটাও কিন্তু অল মানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। আপনি এখান থেকে ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এখানে শিপিং নোট আপনি ইচ্ছা করলে ম্যানুয়ালি অ্যাড করতে পারবেন, অথবা আপনার যে টেমপ্লেটগুলো সেভ করা আছে সেগুলো থেকেও আপনি এখানে এন্ট্রি করতে পারবেন। আর আপনি যদি এই পার্সেলটা স্ট্রিট ফার্স্টে দিতে চান তাহলে স্ট্রিট ফার্স্ট সিলেক্ট করবেন, আর যদি পাঠাও দিতে চান তাহলে পাঠাও সিলেক্ট করতে হবে। পাঠাও সিলেক্ট করলে অবশ্যই আপনাকে এখান থেকে আপনি সিটিগুলো সিলেক্ট করবেন, যে সিটির মধ্যে এটা পড়ে সেই সিটিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটা মানে সিলেক্ট করলে অটোমেটিকলি সেভ হয়ে যাবে, আপনাকে কোনো কিছু সেভ করতে হবে না। আর এই কাস্টমার কতগুলো পার্সেল কোন কুরিয়ারের মাধ্যমে রিসিভ রিটার্ন করেছে এগুলো ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। আর যদি এই পার্সেল সম্পর্কে আপনার যদি কোনো কমেন্ট থাকে, যেমন এই কাস্টমারকে আপনি ফোন দিচ্ছেন কিন্তু ফোন রিসিভ করে নাই, এটা আপনি নোট করে রাখার জন্য আপনি এখানে কমেন্ট করতে পারেন। সো এই যে ডাটাগুলো আপনি ইচ্ছা করলে আপডেট করতে পারবেন। তো আপডেট করার পরে আপনাকে অবশ্যই সেভ বাটনে ক্লিক করতে হবে। আর আপনি যদি চান যে এই এখানে একটা নোট দিবেন যে কাস্টমার কল ধরে নাই, ঠিক আছে। সো এটা একটা নোট হয়ে থাকবে। আপনার টিম মেম্বাররা যখন কাজ করবে যে এই অর্ডারে এই অর্ডারটা কেন এখনও কনফার্ম হয় নাই বা এই কাস্টমার কেন ফোন রিসিভ করে নাই, এগুলো কিন্তু এখানে ডিটেলস থাকবে। আর <clears throat> যখন আপনি এই অর্ডার স্ট্যাটাস কনফার্ম থেকে শিপে দিবেন তখন এটা কুরিয়ারে এন্ট্রি হয়ে যাবে। সো এখানে শিপিং ট্র্যাকিং কোন কুরিয়ারের মাধ্যমে এন্ট্রি হয়েছে, যেমন এটা এন্ট্রি হয়েছে হচ্ছে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, কনসাইনমেন্ট আইডি, ট্র্যাকিং লিঙ্ক, এগুলো সব ডিটেলস পেয়ে যাবেন। ট্র্যাক শিপমেন্ট এটাতে ক্লিক করলে ট্র্যাকিং লিঙ্ক পেয়ে যাবেন। অর্ডার অ্যাট্রিবিউশনে আপনি কোথায় থেকে অর্ডারটা আছে, কোন সোর্স থেকে আসছে, অর্ডারটা কি পেইড ক্যাম্পেইন থেকে আসছে নাকি ডাইরেক্ট আসছে, কোন ডিভাইস থেকে আসছে, কতবার আপনার উকমার্সের পেজ ভিজিট করার পরে অর্ডারটা করছে, এগুলো সব ডিটেলস এখানে পাবেন। আর এই কাস্টমার আপনার উকমার্সের মোট কতবার অর্ডার করেছে এখানে পাবেন। আর <clears throat> কোন টিম মেম্বার কি চেঞ্জ করতেছে এগুলা কিন্তু এখানে ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন আমি কিছুক্ষণ আগে কাস্টমার ইনফরমেশন, অর্ডার আইটেম এগুলো আপডেট করেছি। সো আমি যদি এটাতে রিলোড দিই তাহলে দেখতে পাবেন এই যে কাস্টমার অমিত পাল, এটা মডিফাইড the order item, তারপরে সে বিলিং অ্যাড্রেস এবং শিপিং নোট এগুলো আপডেট করছে। অর্থাৎ এই এই অর্ডারে যেসব আপডেট করা হবে, কে কোন আপডেট করছে তার একটা হিস্ট্রি এখানে থেকে যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখান থেকে যদি কোনো কাস্টমারকে ফোন দিতে চান তাহলে এখানে ফোন আইকনে ক্লিক করতে হবে। এটা আপনার মোবাইলে যদি আইপিবিএক্স নাম্বার থাকে তাহলে এখানে ক্লিক করলে আপনি কল দিতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, এই কাস্টমার যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে ডেস্কটপ বা মোবাইলে হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি ওপেন হবে। আর এখানে হচ্ছে আপনার এস এম এস, আপনি যদি কাস্টমারকে এস এম এস পাঠাতে চান তাহলে আপনি এস এম এস পাঠাইতে পারেন। এখান থেকে সেন্ড এস এম এস দিলে এস এম এস চলে যাবে। অবশ্যই এস এম এসটা কনফিগার করে নিতে হবে, বিজনেস ইনফোতে যায় এস এম এস কনফিগার করে নিতে হবে। তারপরে এখান থেকে যদি আপনি চান যে টাস্ক ক্রিয়েট করবেন, ঠিক আছে, যে কাস্টমার এগেনস্টে একটা টাস্ক ক্রিয়েট করবেন, মানে হচ্ছে ধরেন এই কাস্টমারের ঝামেলার আছে বা অ্যাডভান্স নিতে হবে। সো অ্যাডভান্স ধরেন আপনার প্রতিদিন একশোটা অর্ডার আসে, দুই তিনটা কাস্টমার অ্যাডভান্স নিতে হবে, কেউ বলে বিকেলে ফোন দেন, কেউ বলে রাতে ফোন দেন। সো এগুলো আপনি ইচ্ছা করলে টাস্ক ক্রিয়েট, যেমন এটা আমি যদি লিখি বিকেলে বিকেলে কল দিয়ে অ্যাডভান্স নিতে হবে, সো আমি এটা টাস্ক ক্রিয়েট করলে এখানে কিন্তু টাস্ক অপশানে গেলে দেখতে পাবেন। সো আপনি আপনার ইচ্ছা মতো এই টাস্কটা ক্রিয়েট করে কাস্টমার অর্ডারগুলো সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। তারপরে এখানে প্রিন্টিং অপশান রয়েছে, আপনি কি কি প্রিন্টিং করতে চান ইচ্ছা করলে ইন্ডিভিজুয়াল প্রিন্টিংও করতে পারবেন। সো এখানে ক্লিক করলে আপনি কিন্তু প্রিন্টিংয়ের ডিটেলসটা এখানে দেখতে পারবেন, সুন্দরভাবে চলে আসবে। তারপরে এখানে যে অপশানটা রয়েছে এটা হচ্ছে কুরিয়ার। যখন আপনার এই পার্সেলটা কুরিয়ারে এন্ট্রি হবে তখন এখানে আপনি ট্র্যাকিং লিঙ্ক তো এখানে পাবেনই, সাথে সাথে এখানেও একটা ট্র্যাকিং লিঙ্ক পাবেন, এটাতে ক্লিক করলে ট্র্যাকিং লিঙ্কে ডিরেক্ট চলে যাবে। সো Order Details Page আপনি এই ইনফরমেশনগুলো কিন্তু পাবেন। এছাড়াও এই যে এই অপশানগুলো, যেমন এখানে স্ট্রিট ফার্স্টে যখন কোনো পার্সেল কোনো রাইডার আপডেট দিবে তখন কিন্তু এটা অটোমেটিকলি এখানে চলে আসবে।